হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা পার্সেল এসেছে দারাজ থেকে, যেটা আমি গত 11 তারিখে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে লোটোর, অনেক ডিসকাউন্ট ছিল শোরুমের থেকে, সেজন্যে অর্ডার করেছিলাম। বিকাশ ক্যাশব্যাক এবং ডিসকাউন্ট মিলে আমার 1000 টাকার মতো পড়েছে, না 1026 টাকার মতো পড়েছে। শোরুমে দাম ছিল প্রায় 1700 টাকার মতো। তো চলেন আনবক্সিং করি আপনাদের সাথে। বলে বাবল র্যাপটা আমি আনবক্সিং করলাম, এখন দেখা যাক ভিতরে ঠিকঠাক জিনিস আছে নাকি। ও একটা গিফট দিয়েছে সাথে, কি রিং এটা, এটার দাম 50 টাকার মতো। হ্যাঁ, 50 টাকা। আচ্ছা দেখি এখন আমার সাইজ টাইজ ঠিক আছে কিনা, নাকি সাইজ বড় হয়ে যাবে। যে দেখেন 1690 টাকায় প্রাইস লেখা আছে, ঠিকই আছে, অনেক লাইট। ওর সাথে একটা ব্যাগ, এটা ছিল।